শীতের এই অসময়ে আরও একবার বৃষ্টির আশঙ্কা জোরদার হচ্ছে বাংলার বিভিন্ন এলাকাতে। আজ জানুয়ারির কুড়ি তারিখ শনিবার Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আমি শুভেন্দু ভট্টাচার্য আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন বড় ধরনের পরিবর্তন ধরা পড়তে পারে, তার সাথে বৃষ্টি বাদলার পরিস্থিতি কবে থেকে কোথায় তৈরি হতে চলেছে, আর তার সাথে শীতের দাপট আগামী কয়েকটা দিনে কোথায় কেমন থাকবে সেই ব্যাপারেও জানাবো। এই মুহূর্তে আজ আমরা যদি সকালে সর্বশেষ পরিস্থিতির দিকে নজর রাখি আজ শনিবারের, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কুয়াশার যে দীর্ঘ একটা বেল্ট সেটা উত্তর পাকিস্তান থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের সমস্ত এলাকাতে কিন্তু রয়েছে। তার পাশাপাশি বিহারের বিস্তীর্ণ এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু এই মুহূর্তে কুয়াশা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কুয়াশা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, চট্টগ্রাম এবং সেই সাথে বান্দরবন এই এলাকাটা বাদ দিয়ে এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকা বাদ দিয়ে বাকি বাংলাদেশের সর্বত্রই এই মুহূর্তে ভারতীয় সময় এখন প্রায় ঘড়িতে সাড়ে নটা বাজে, তো সর্বত্রই কিন্তু কুয়াশায় ঢাকা রয়েছে। ত্রিপুরার প্রধানত পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো রয়েছে, আমবাসা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো বাদ দিলে সেখানেও কিন্তু প্রবল কুয়াশার দাপট রয়েছে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বীরভূম জেলার সিউড়ি এবং তার পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং তার আশেপাশে বেশ কিছু এলাকা, পূর্ব বর্ধমানের গুসকরা, আউসগ্রাম এই এলাকাগুলোতে কিন্তু এই সময় রোদের দেখা মিলতে শুরু করেছে এবং এখানে কিন্তু খানিকটা কুয়াশা কাটার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বীরভূম জেলার কিছু এলাকা, পূর্ব বর্ধমান এবং পরবর্তীতে নদিয়া জেলার কিছু এলাকা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলার আরও বেশ কিছু এলাকাতে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে কুয়াশার প্রভাব খানিকটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু রোদের দেখাও মিলতে শুরু করবে। দক্ষিণবঙ্গের সুন্দরবন যে এলাকাটা রয়েছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা, সেখানেও কিন্তু রোদের দেখা মিলছে। ধীরে ধীরে এদিক থেকেও কিন্তু কুয়াশা কাটতে থাকবে এবং শহর কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা এবং তার আশেপাশে এলাকাতেও আজ বেশ খানিকটা বেলার দিকে রোদের দেখা মিলতে শুরু করবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু ঘন কুয়াশার দাপট এত বেলাতেও কিন্তু রয়ে গেছে। বেশ খানিকটা বেলার দিকে এখানে গিয়ে কুয়াশার দাপট কিন্তু কমতে পারে। এবার এই সময় দেখা যাচ্ছে আজ সকালের দিকে মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, প্রধানত জব্বলপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ দানা বাঁধছে এবং সেই মেঘপুঞ্জ কিন্তু মধ্যপ্রদেশের বেশিরভাগ এলাকা জুড়ে, ছত্তিশগড়ে, উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা জুড়ে এই মুহূর্তে কিন্তু রয়েছে। তো সেই মেঘপুঞ্জ কিন্তু আগামী সময়ে ধীরে ধীরে পূর্বের দিকে সরবে। কেন এই মেঘপুঞ্জ তৈরি হয়েছে? তার কারণ হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা নেপাল এবং তার পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে প্রভাব দেখাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু পূর্বের দিকে অর্থাৎ সিকিম, ভুটানের দিকে সরছে। ফলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু সিকিমের এবং ভুটানের বিভিন্ন এলাকাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে। যারা পর্যটকেরা সিকিমের দিকে ঘুরতে গেছেন তারা কিন্তু এখানে তুষারপাত দেখার একটা পরিস্থিতিতে থাকবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো এই পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু পশ্চিম থেকে পূর্বের দিকে সরছে, এই পশ্চিমী ঝঞ্ঝা আসার কারণে কিন্তু মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হয়েছে। আর সেই সাথে বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে। আপনাদের জানাবো, যখন কড়া শীতের প্রভাব থাকে, অর্থাৎ উত্তরে হাওয়ার প্রবাহ যখন খুব জোর থাকে, বাতাসে যখন যথেষ্ট গতি থাকে, তখন কিন্তু এই অ্যান্টিসাইক্লোন দানা বাঁধতে পারে না। খেয়াল করে দেখছি প্রায় বিগত তিন সপ্তাহ থেকে কিন্তু এই অ্যান্টিসাইক্লোন মাঝে মধ্যেই তার উপস্থিতি জানান দিচ্ছে। কখনো কখনো ছত্তিশগড় বা উড়িষ্যার ভিতরের দিকে সরে যাচ্ছে, তখন তার প্রভাব খুব একটা টের পাওয়া যাচ্ছে না। আর যখন বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে চলে যাচ্ছে, তখন কিন্তু সেটা সাগরের দিক থেকে আর্দ্রতা ঢোকাচ্ছে। তো দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, সাথে ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে কুয়াশার যে দাপট আমরা বিগত বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, তার নেপথ্যে প্রধান কারণ রয়েছে কিন্তু এই অ্যান্টিসাইক্লোন। আর তার সাথে উত্তর ভারতের দিক থেকে যে কুয়াশার বেল্ট রয়েছে সেটার সঙ্গেও কিন্তু কিছুটা কুয়াশা নামছে। উত্তরে হাওয়ার গতি গতি যদি বেশি থাকে তাহলে কি হয়, এই কুয়াশা যখন তৈরি হয় বিভিন্ন এলাকাতে, সেই কুয়াশাকে কাটিয়ে কিন্তু সেটা বঙ্গোপসাগরের দিকে ঠেলে পাঠিয়ে দেয়, অর্থাৎ জলীয় বাষ্পকে। তো সেই পরিস্থিতি কিন্তু নেই, বাতাসের গতি কম, তার সাথে অ্যান্টিসাইক্লোনের সৌজন্য কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে। তাই আগামী জানুয়ারির শেষ দিক পর্যন্ত, বলা বাহুল্য ফেব্রুয়ারির প্রথম কয়েকটা দিনেও কিন্তু এই কুয়াশার দাপট বিভিন্ন এলাকাতে চলতে থাকবে। কিছু এলাকায় কিছুটা বেলা বাড়তি রোদের দেখা মিলবে, কিছু এলাকায় আবার দিনের বেশিরভাগ সময় জুড়ে রোদের দেখা মিলবে না। এই পরিস্থিতি কিন্তু কম বেশি চলতে থাকবে। তো ইতিমধ্যে আজ শনিবার যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বেশ কড়া ঠান্ডা রয়েছে। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, সেই সাথে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, দুই দিনাজপুর এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে কিন্তু ভোরের যে সর্বনিম্ন তাপমাত্রা বেশিরভাগ এলাকাতে নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রেকর্ড করা হয়েছে। তুলনামূলক দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর, শহর কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি, দুই চব্বিশ পরগনা, এদিকটাতে কিন্তু অতটা তাপমাত্রা নামতে পারেনি। মাঝে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সেই সাথে বীরভূম, পশ্চিম বর্ধমান, এদিক নদিয়া, এইগুলোতে, এই এলাকাগুলোতে কিন্তু বেশ কড়া ঠান্ডা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আগামী চব্বিশ ঘন্টায় যেহেতু এই মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের দিক থেকে মেঘ ঢোকার সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডের আকাশে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের আকাশে, তাই আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে পারে। যার মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি বাঁকুড়া, হাওড়া, কিছুটা হুগলি, এই এলাকাগুলোতে কিন্তু আরও একটু তাপমাত্রা বাড়তে পারে, সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ ভোরে বা সকালের তাপমাত্রা। পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম এই দুটো জেলায় কিন্তু ঠান্ডার তীব্রতা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, অর্থাৎ প্রায় একই রকম ঠান্ডা থাকতে পারে, কিন্তু কোথাও কোথাও সামান্য একটু তাপমাত্রা বাড়তেও পারে। পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া এবং তার আশেপাশের যে এলাকাগুলো, এখানেও সামান্য একটু তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় বাড়তে পারে।
তো এবার আগামীকাল একুশে জানুয়ারি কিন্তু এই যে ইনস্টেবিলিটি মধ্যপ্রদেশের উপর রয়েছে সেটা খানিকটা আরও বেশি পূর্বের দিকে সরে আসবে এবং উত্তরে ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণা দক্ষিণা বাতাস, যেটা আর্দ্রতাপূর্ণ বাতাস, সেটা কিন্তু মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে যে দক্ষিণ ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশার উপরে। এই এলাকাটাতে কিন্তু এই দুই বিপরীতধর্মী বাতাস মুখোমুখি হবে, আর যখনই দুই বিপরীতধর্মী বাতাস মুখোমুখি হবে তখন কিন্তু যে আর্দ্রতা বঙ্গোপসাগরের দিক থেকে ঢুকছে সেটা কিন্তু আরও বেশি উপরে চলে যাবে, ট্রপোস্ফিয়ারের উপরের দিকে যেতে থাকবে, আর যত উপরে যাবে ততই কিন্তু সেটা মেঘে পরিণত হবে। আর সেই কারণে আগামীকাল একুশে জানুয়ারি কিন্তু ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, রাঁচি থেকে শুরু করে জামশেদপুর, চাকুলিয়া, পাশাপাশি লোহারদাগা, গুমলা, এই সমস্ত এলাকাগুলো গুলোতে কিন্তু আগামীকাল একুশে জানুয়ারি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকার পাশাপাশি ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামীকাল পড়বে। পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, সেই সাথে দুই মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা শহর কলকাতা, হাওড়া, হুগলি, পাশাপাশি বাঁকুড়া জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আগামীকাল একুশে জানুয়ারি রবিবার ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামীকাল কিন্তু আকাশে মেঘ ঢুকবে। বলা বাহুল্য যে আজ একটু বেশি রাতের দিক থেকেই পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে মেঘ ঢোকার সম্ভাবনা থাকছে। তবে মুর্শিদাবাদ, বীরভূম এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আর দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কথা বললাম, দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে সেই সম্ভাবনা কিন্তু যে খুব বেশি সেরকমটা কিন্তু নয়, আর বৃষ্টি হলেও তার পরিমাণ কিন্তু খুবই হালকা থাকতে পারে। উত্তরবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা দেখছি না। সিকিম, লাগোয়া, দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হালকা একটু বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আগামী মোটামুটি বাহাত্তর ঘন্টায় শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। তবে দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকা, মূলত খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা আর বরিশাল বিভাগের বরগুনা জেলা, পিরোজপুর জেলা এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে আগামীকাল একুশে জানুয়ারি একটু বেলার দিকে কিন্তু খানিকটা মেঘ ঢুকতে পারে এবং তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে ধীরে ধীরে উত্তরে হাওয়ার ধাক্কায় কিন্তু এই যে ইনস্টেবিলিটি সেটা সেটা সরে যাবে এবং বঙ্গোপসাগরের দিকে বেশিরভাগ আর্দ্রতা চলে যাবে। তার পরবর্তীতে মোটামুটি বাইশ বা তেইশে জানুয়ারি সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কোথাও, বাংলাদেশের কোথাও। এর পরবর্তীতে কিন্তু আবহাওয়াতে আবার পরিবর্তন আসতে পারে। তেইশে জানুয়ারি নাগাদ ওড়িশার মোটামুটি একটু ভেতরের দিকে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তার কারণ নেপালের উপর দিয়ে কিন্তু সেই সময় আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবিত হতে প্রবাহিত হতে থাকবে পশ্চিম থেকে পূর্বের দিকে। তো সেই ঘূর্ণাবর্তটিও কিন্তু উত্তর ওড়িশার দিকে, তার পরবর্তীতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলার দিকে এবং উত্তর বঙ্গোপসাগরের দিকে সরতে থাকবে। এর ফলে কি হতে পারে, ওড়িশার উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, মূলত উত্তর ওড়িশার উপকূলবর্তী যে এলাকাগুলো, যার মধ্যে রাজধানী ভুবনেশ্বর থেকে শুরু করে পুরী, কটক, বালাসোর, ভদ্রক এবং এর আশেপাশের যে এলাকাগুলো, এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি কিন্তু এই ঘূর্ণাবর্তটি দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার খানিকটা দক্ষিণে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরের উপরে অবস্থান করতে পারে একটা সাধারণ ঘূর্ণাবর্ত। এবং এর প্রভাবে কিন্তু চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি ওড়িশার পাশাপাশি দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, নদিয়া জেলার দক্ষিণ ভাগের রানাঘাট, চাকদহ, কল্যাণী এবং পূর্ব বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে এই দুটো দিন চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর পাশাপাশি দক্ষিণ ঝাড়খণ্ডে কোথাও কোথাও কিন্তু এই সময় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, মূলত চাকুলিয়া, জামশেদপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, মূলত খুলনা এবং সেই সাথে বরিশাল, চট্টগ্রাম বিভাগের সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে, যেরকম সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা এবং এর পাশাপাশি বরিশাল বিভাগের সবকটি জেলা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম বন্দর, রাঙ্গামাটি, সেই সাথে সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলো, ত্রিপুরার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকা যেরকম ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতেও এই দুটো দিন মোটামুটি চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের কোথাও, উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ, পুরো এই এলাকাটা, এদিকে কিন্তু সেভাবে বৃষ্টি বাদলা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা নেই পরবর্তী সাত দিনের মধ্যে। আর এই একটার পর একটা যেহেতু মেঘলা আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, তাই মাঝে মধ্যেই কিন্তু তাপমাত্রার উত্থান পতন লক্ষ্য করা যাবে সমুদ্র তীরবর্তী জেলাগুলো, সেটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে প্রযোজ্য। আপাতত পরবর্তী প্রায় সাত থেকে দশ দিনের মধ্যে উত্তরবঙ্গ, সেই সাথে উত্তর বাংলাদেশ, ত্রিপুরা উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, আসামের বেশিরভাগ এলাকা, বিহার, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম জেলা, পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, এই এলাকাগুলোতে কিন্তু কড়া ঠান্ডা কম বেশি চলতেই থাকবে। এক্ষেত্রে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যখন পঁচিশ বা ছাব্বিশে জানুয়ারি মধ্যে বৃষ্টি বাদলা পরিস্থিতি কেটে যাওয়ার পর আকাশ পরিষ্কার হতে শুরু করবে, সেই সময় কিন্তু উত্তরে হাওয়ার গতি আরও একবার বাড়বে এবং সেই সময় মোটামুটি জানুয়ারির শেষ দিকে গিয়ে কিন্তু ঠান্ডার তীব্রতা বেশিরভাগ এলাকাতে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের পুরো এই এলাকাটা জুড়ে কিন্তু আরও একবার কড়া ঠান্ডা শুরু হবে এবং বিভিন্ন এলাকাতে শৈত্যপ্রবাহের আশঙ্কাও কিন্তু সেই সময় তৈরি হতে পারে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাকে ওয়াকিবহাল করবেন, তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনার এলাকাতে এই অসময়ের বৃষ্টি হবে কিনা সেটা জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।